শিবাজী সেবা সদন বোর্ডের তরফ থেকে কুর্মী ধর্মশালায় আয়োজন সভার আয়োজন করা হয়। এই আলোচনা সভাতে উপস্থিত ছিলেন জয়দেব মাহাতো, পরিচালক কমিটির সভাপতি, এবং উপস্থিত ছিলেন গোকুল চন্দ্র মাহাতো সহ অন্যান্য বিশিষ্ট অতিথিগণ। পঁচিশে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী উপলক্ষে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিতে মাল্যদান করা হয় এবং শহীদ রঘুনাথ মাহাতোর ছবিতে মাল্যদান করা হয়। প্রথমে সংক্ষিপ্ত ভাষণ দেওয়া হয়, এরপর একটি আলোচনা সভা আয়োজন করা হয়। সাথে সাথে একটি নতুন সংগঠন গঠন করা হলো, তার নাম দেওয়া হলো রাষ্ট্রীয় জনজাতি কুর্মী সমাজ। আজ মোট চারটি জেলার প্রতিনিধিকে নিয়ে আলোচনা সভা আয়োজন করা হয়। চারটি জেলা হলো বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর। এদিন পতাকা নিয়ে আলোচনা সভা আয়োজন করা হয় এবং আগামী দিনে এই সংগঠনের দিশা নির্দেশে নিয়ে আলোচনা করা হয়। এ বিষয়ে গোকুল চন্দ্র মাহাতো এবং পরিচালক কমিটির সভাপতি জয়দেব মাহাতো ঠিক কি জানালেন, চলুন একবার শুনে নেওয়া যাক। পুরুলিয়া থেকে সিদ্ধার্থ সেনের রিপোর্ট, Jangalmahal live.
আমাদের
আহ, নমস্কার স্যার।
নমস্কার,
প্রথমে জঙ্গলমহল লাইভ থেকে আপনার অনেক অনেক শুভেচ্ছা। আজকে এই যে এই যে আপনার কর্মসূচি সম্বন্ধে যদি একটু বলেন তো, আজকে যে কর্মসূচিটা সে সম্বন্ধে।
জোহার, নমস্কার। আমি ডাক্তার লোকেশ জেরওয়ার মাহাতো। তো আজকে আমাদের এই কুর্মী ভবনে আমরা এই জঙ্গলমহলের বিশেষ করে চারটি জেলা ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া আর মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, আমরা আমাদের জাতিসত্তা কুর্মী কুরমালির যে হক, যেটা আমরা বাপতি হক বলি, সেটা নিয়ে অনেকগুলো সংগঠন আমরা নতুন করে একটা সংগঠনের জন্ম দেওয়ার প্রচেষ্টা করেছি। আজ থেকে শুরু করলাম। এক্ষেত্রে আমার সাথে বিভিন্ন জেলা থেকে আগত আমার গুণীজন, যারা আমরা কুরমালি ভাষায় তাদের মানগর বলে থাকি, ওনারা সবাই সমবেত হয়ে সবার মতাদর্শ নিয়ে বুদ্ধিজীবী সমাজের যত রকমের জ্ঞানী গুণী মানুষ সবাইকে একসাথে জুড়ে নিয়ে আমরা নতুন সংগঠনের উন্মোচন করলাম। আশা করি এই সংগঠন আমাদের আগামী দিনে আমাদের যে কুর্মী কুরমালি ভাষা সাহিত্য এবং মানব মানে কুরমালি জনজাতির যে দাবি তা আমরা আদায় করতে পারবো। আমরা আমাদের রাষ্ট্রীয় জনজাতি কুর্মী সমাজের তরফ থেকে আমাদের মাতৃভাষা কুড়মালিকে অষ্টম তপশিলে নিয়ে যাওয়ার জন্য আমরা যে কর্মসূচি করেছি, আবার আমাদের যে আদিবাসী জনজাতির যে পরিচিতি এসটি দাবি, সেটার ক্ষেত্রেও আমরা করবো। আর ভারতবর্ষ যে একটা মানে সাহিত্যের যে একটা জগৎ, সেই সাহিত্য জগতে আমরা আমি একজন গবেষক হিসাবে চাইবো কুড়মালি ভাষা। আমাদের ভাষা সাহিত্য যেমন আদার যে ল্যাঙ্গুয়েজ আছে, যেমন ধরুন হিন্দি, ইংরেজি, বাংলা সহ অন্যান্য জাতি বা জনজাতি ভাষা, তাদের সাথে আমাদের ভাষা যেমন সমান তালে চলুক, এই ভাষাকে পূর্ণ মর্যাদা দেওয়া এবং ভাষারূপী সাহিত্যে আমাদের কুড়মালি ভাষাকেও এই সাগরের আমরা একটা নির্দিষ্ট সরিতা হিসাবে স্ট্যান্ড করতে চাই। এইটুকু।
স্যার, আজকের এই যে আমাদের কর্মসূচি, আজকে খুব ভালো দিন। আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন এবং আপনারা রবীন্দ্র স্বর্গীয় রঘুনাথ মাহাতোর এই প্রতিকৃতিতে মাল্যদান করলেন, কি বলবেন এই বিষয়ে?
আজকে আমরা এখানে পুরুলিয়ার যারা সাংগঠনিক রয়েছেন তার মধ্যে এখানে আছেন আমাদের গোকুল চন্দ্র মাহাতো মহাশয়। আর এখানে একটা সভার আয়োজন করেছেন। সভার আয়োজনের পূর্বেই, সভা শুরুর পূর্বেই আমরা আমাদের শহীদ রঘুনাথ মাহাতোর প্রতিকৃতিতে মাল্যদান করা হলো। এবং পরবর্তীকালে আজকের দিনটি অত্যন্ত শুভ, পঁচিশে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, তার প্রতি পরিচিত মাল্যদান করে আজকের সভার কার্যক্রম শুরু হয়। কার্যক্রমের যে উদ্দেশ্য তথা স্বাগত ভাষণ ও সংক্ষিপ্ত আলোচনা আজকে রাখলেন গোকুলচন্দ্র মাহাতো মহাশয়। এবং কেন আজকে আমরা একটা আরেকটা নতুন সংগঠন গঠন করতে চলেছি, সংগঠনটা রাষ্ট্রীয় জনজাতি কুড়মালি সমাজ, রাষ্ট্রীয় জনজাতি কুর্মী সমাজ, এই নাম দিয়ে করা হচ্ছে। এই সমাজের জন্য চারটি জেলার প্রতিনিধিকে আমন্ত্রণ জানানো হয়েছে: বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং পশ্চিম মেদিনীপুর। আমরা এখানে যদিও যথেষ্ট সংখ্যক উপস্থিত হতে পারিনি, কিন্তু আমরা অনেকেই আছে, হ্যাঁ অনেক আছে, এবং তারা তাদের সুচিন্তিত মতামত, পরামর্শ এগুলো দান করবেন বা করছেন। এবং তার পূর্বেই এখানে আমাদের যে সংগঠনের একটা পরিচিতি বা সংগঠনের যে একটা পতাকা কি হবে সেই নিয়ে একটা প্রস্তাব লিখিত আকারে এখানে আমাদের পেশ করেছেন সুবলচন্দ্র মাহাতো মহাশয়। তার তিনটে চারটে রং করা হয়েছে, তিনটে রং করা হয়েছে, হরিণ বর্ণ আর হলুদ বর্ণ এবং সবুজ বর্ণ আর একটা উদীয়মান সূর্যের প্রতীক এখানে করা হচ্ছে। এর উপরে আমাদের পুঙ্খানুপুঙ্খিক বা ডিটেলস আলোচনা হবে। এই আলোচনা হওয়ার পরে হ্যাঁ যে এইটাই যে ফাইনাল পতাকার যে রং বা ইয়ে সেটা নয়, ফাইনাল পতাকা ডায়াগ্রাম এটা নয়, এটা এখান থেকে সংযোজন হ্যাঁ সংবর্ধন এটা হবে। এছাড়াও পরবর্তীকালে আমাদের লাঞ্চ গ্রহণ করার পরে এই সংগঠনের কি গতি করতে কি হবে, রাষ্ট্রীয় সংগঠন কেন নাম দেওয়া হলো, সমস্তটা আলোচনা হবে একটু বিস্তারিতভাবে। এবং পরবর্তী কর্মসূচি কি হবে, কিভাবে আজকে এখানে যারা আছে একটা কেন্দ্রীয় কমিটি গঠন করা হবে এবং এই চারটা ডিস্ট্রিক্টের প্রতিনিধি নিয়ে পরবর্তীকালে অন্যান্য প্রত্যেকটা ডিস্ট্রিক্টের জেলাতে এভাবে কীভাবে সংগঠন করা যায় তার কর্মসূচি গ্রহণ করা হবে। তখন বৃহত্তরভাবে সম্মেলন আকারে সেটা গ্রহণ করা হবে। আজকে একটা আলোচনার মাধ্যমে একটা মূল কমিটি এখানে ফরমেশন করা হবে, এই রূপে বক্তব্য রেখেছেন আমাদের আহ্বায়ক রঘুচন্দ্র মাহাতো মহাশয়। আমরা আজকে খুবই ভালো, এখানে যদিও কুর্মীর অনেক সংগঠন আছে, পশ্চিমবাংলায় অনেক সংগঠন আছে, কিন্তু তাদের।